ইরেগুলার, রেগুলারিটি না মেনটেন, ঠিক এইসব কারণের জন্যই আমাকে একদিন youtube থেকে বিদায় নিতে হবে। Hello everyone, welcome back to my channel Rupa rokomari। নতুন আবারও একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বড় পুকুর, যে পুকুরটা থেকে জল নিয়ে এখন আমি দেবো হচ্ছে এই বট গাছটার গোড়ায়। নীল ষষ্ঠীর পরের দিন এই গাছটা পুজো করা হয়, আর এই ভিডিও ক্লিপগুলো ছিল সেই দিনের। সেই জন্য তোমাদেরকে প্রথমেই বলে দিলাম, ইরেগুলার আর রেগুলারিটি না মেনটেন করার জন্য আমাকে একদিন youtube থেকে বিদায় নিতে হবে। তো এই দেখো বটগাছের গোড়ায় এই যে গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ, তো এই গাছের গোড়াটাতেই আমি এখন জল দেবো। তো নেমে পড়লাম পুকুরে, পুকুর থেকে এক ঘটি জল তুলে নিয়ে এই গাছের গোড়াটায় দিয়ে প্রণাম করব। তো এই পুকুরটা হচ্ছে আমাদেরই পুকুর। তো এই চারপাশে দেখতে পাচ্ছ পুকুরের পাড় টাড় গাছপালা, এই সব কিছুই হচ্ছে আমাদের। আর এখানে এই বট গাছটাও হচ্ছে আমাদেরই গাছ। তো গাছটা পুজো হয়ে গেছে সকালবেলা, তো আমি একটু বেলাতেই এসেছি, কারণ এখানে এই গাছটা পুজো হবার পর তারপরে তুলসী মনসার পুজো হলো। সেই পুজো করিয়ে রেখে বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে এসেছি গাছটায় জল দিতে। বরমশাইও আমার সাথে এসেছে, আর তার সাথে এসেছে একটা ছোট্ট পাড়া ননদ। তো চলো, জল নিয়ে আমার হয়ে গেছে, এবার আমি জলটা নিয়ে উঠে আসছি। আর এই ঘাটের সিঁড়িগুলো না একদমই খারাপ হয়ে গেছে বন্ধুরা, যেহেতু অনেক দিনের পুরনো সিঁড়ি বাঁধানো ঘাট এটা, তো ঘাটের সিঁড়িগুলো সেই জন্য খারাপ হয়ে গেছে। আগেকার ইট দিয়ে বানানো, এই ইটগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো এখন জলটা নিয়ে এসেছি, এবার আমি জলটা গাছের গোড়া দিয়ে দেবো, ঠাকুরকে ভালো করে প্রণাম করে নেব। বটগাছের গোড়ায় জল দিয়ে আবারও চলে এলাম এই পুকুরে। তো এই পুকুর থেকে আবারও এক ঘটি জল তুলে নেবো। এই জলটা দেবো হচ্ছে আমাদের নারায়ণ মন্দিরের ওখানে এক ষষ্ঠী গাছ রয়েছে, তো সেখানেই দেবো। তো চলো এবার এখান থেকে জলটা তুলে নিয়ে সোজা যাব মন্দিরে।
এখানের পরিবেশটা এতটাই সুন্দর, দুটো ফটো ক্লিপ না নিয়ে আর পারলাম না, তো দুটো ফটো ক্লিপ নিয়ে নিলাম। তো চলো এবার যাওয়া যাক মন্দিরে। চলে এলাম আমাদের নারায়ণ মন্দিরে। তো এখানে এই যে জিওল ষষ্ঠী গাছের গোড়াতে জল দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে নিলাম। তো চলো এবার এখান থেকে যাব হচ্ছে সোজা বাড়ি। তার আগে তোমাদেরকে একবার মন্দিরটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে সকালবেলা পূজা হয়েছে দেখো, তো কালকে পূজা হয়েছে নীলষষ্ঠী, আমাদের সমস্ত রকম পূজা অর্চা কিন্তু এখানেই হয়। আজকের ব্লগটা একটু অন্য রকমের হচ্ছে, এদিক ওদিক থেকে ক্লিপ অ্যাড করে করে আমাকে একটা ভ্লগে পরিণত করতে হচ্ছে। যাই হোক, এই দেখো রেডি হয়ে গেছি। এই ক্লিপটা হচ্ছে বৃহস্পতিবারের ক্লিপ। দেখো একদম সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আজ থেকে শুরু হলো মামামের এক্সাম। তো আজকে রয়েছে ইংলিশ। এখন বরমশাই আর আমি মামামকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি, কারণ দুজনেই যাচ্ছি, মাকেই বেশি প্রয়োজন মামামের। আর বরমশাই যেহেতু বাড়িতে রয়েছে, তো ওই বললো যে চলো তাহলে বাইকে করে আমি দুজনকে নিয়ে যাচ্ছি, তোমাকে আর সাইকেলে যেতে হবে না। তো যাই হোক, দেখো আমাদের বাড়ি থেকে তো বেশি দূর নয়, 10 মিনিট লাগে আর কি। তো চলো যাওয়া যাক এখন। শীত চলে গিয়ে গরম তো এসেই গেছে, আর এতটা পরিমাণে গরম পড়ে গেছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, তোমরা সকলেই জানো প্রচন্ড রোদের তাপ। দেখো একদম পুরো মুখ হাত পা যেন পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। তো অবশেষে রোদে পুড়তে পুড়তে চলে এলাম মামামের স্কুলে, আর কারণ KG 1 KG 2 এর এক্সামটা ওপরের ঘরেই নেওয়া হবে, ওদের কিন্তু ক্লাস হয় নিচের ঘরে। তো সেই জন্য চলে এলাম সোজা ওপরে। মামামকে মামামের জায়গায় বসিয়ে দিয়ে আমি একটুখানি ওর পাশে বসে রয়েছি। আমি কিন্তু অন্যান্য দিন ওকে স্কুলে দিয়ে বাড়ি চলে যাই, তো আজকে আর যাবো না, একেবারে এক্সাম শেষ হবে তারপরেই নিয়ে যাব। তো এই দেখো বরমশাই আর আমি ওকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, এক্সাম শেষ। তো চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে। এখন ঘড়িতে বাজে 12:45, আর এখন একবার অবস্থা দেখো, এতটা পরিমাণে রোদ্দুর বেরিয়েছে যেন একদম পুরো আগুনের তাপের মতো ঝলসে যাচ্ছে। তো চলো বাড়িতে যাওয়া যাক, তারপর একটুখানি রেস্ট নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, মামামের তো আজকে এক্সাম ছিল, তোমাদেরকে বললাম, তো তখন দিতে নিয়ে যাচ্ছিলাম। তো এক্সাম হচ্ছে ওর 11টা থেকে শুরু হয়েছে, 12:30 পর্যন্ত হয়ে গেছে এক্সাম। তারপর বাড়ি নিয়ে এলাম, তোমরা দেখতেই পেলে। বাড়িতে এসে এখন বসেছি, কারণ সকালবেলা থেকে তো সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন কিছু কাজও নেই। তো এখন খালি হচ্ছে দুপুরের খাবারটা খাবো, কিন্তু দুপুরের খাবার খাওয়ার জন্য আজকে টাইম আর হচ্ছে না। তো এই সবে 1টা 5, এখন আমরা খাই না এত তাড়াতাড়ি, তো একটু দেরি করেই খাই, 1:45 2টো বেজে যায় খেতে আর কি। তো এই টাইমটা বসে বসে কি করবো, ওই জন্য শুয়ে বসে একটুখানি রিলস বানাচ্ছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর ওর আজকে ইংরেজি পরীক্ষা ছিল আর কি। এই যে বড়মশাই শুয়ে আছে, কিছু বলবে?
থাক, পরে বলবো।
চলো।
আজকের ব্লগটা ছিল উদরপিণ্ডি বুদর ঘাড়ে ব্লগ। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর উদরপিণ্ডি বুদর ঘাড়ে কেন বললাম সেটাও তোমাদেরকে বলেই দিয়েছি আমি। তো এখান ওখান থেকে ক্লিপ অ্যাড করে করে আমি ব্লগটা বানিয়েছি। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।